আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিকার চা পানে যেসব উপকার পাবেন। আমরা অনেকে জানি না লিকার চায় কি উপকারিতা রয়েছে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। সারাদিনের কাজের চাপ কম নয়, তাই কিন্তু কিছুক্ষণ অন্তত দুধ চায়ে চুমুক দিতেই হয় বা শরীর চাঙ্গা হয়, এই অভ্যাস অনেকেরই রয়েছে। তবে দিনভর দুধ চা খেলে সাময়িকভাবে খানিকটা ফুরফুরে থাকা যায় ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদী শরীরের জন্য একেবারেই ভালো নয়। দিনে কয়েক কাপ চা খাওয়া দোষের নয়, কিন্তু কাপের পর কাপ দুধ চা খেলে সমস্যা বাড়বে। তাই আজকে আপনাদের জানাবো যে দুধ চায়ের বদলে লিকার চায়ে চুমুক দিন এবং কি কি সুফল পাবেন সেটি মূলত জানাবো। হার্টের যত্নে, আপনারা জানেন মানবদেহের জন্য হার্ট একটি খুবই গুরুত্বপূর্ণ। হার্টকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে লিকার চা। ভবিষ্যতে যাতে হার্টের সমস্যা না হয় তার জন্য লিকার চা খাওয়ার অভ্যাস তৈরি করুন। লিকার চা হার্টের রোগের ঝুঁকি কমায়, স্ট্রোকের ঝুঁকি কমাতে এরকমভাবে উপকারী চা খেতে পারেন। সর্বোপরি দীর্ঘদিন হার্ট ভালো রাখতে লিকার চায়ের বিকল্প নেই। অন্তরের সমস্যা এড়াতে বিশেষ ভূমিকা রাখে লিকার চা। লিকার চায়ে শরীরের ভালো ব্যাকটেরিয়ার জন্ম দেয়। এই ব্যাকটেরিয়া অন্তরের সংক্রমণ দূর করে। হজমের গোলমাল ঠেকাতে লিকার চায়ের জুড়ি মেলা ভার। পেট ফাঁপা, গ্যাসের সমস্যা এড়াতে বিশেষ ভূমিকা রাখে লিকার চা। ওজন নিয়ন্ত্রণে, আপনারা জানেন অনেকেরই আছে বয়স অনুসারে তার ওজন বেড়ে যায়, তাই ওজন নিয়ন্ত্রণে লিকার চা কিন্তু বিশেষ ভূমিকা রাখে। ওজন বসে রাখতে লিকার চায়ে চুমুক দেওয়ার কোনো বিকল্প নেই। লিকার চা বিপাক হার বৃদ্ধিকে সাহায্য করে। হজম ঠিকঠাক হলে ওজন বেড়ে যাওয়ার ভয় থাকে না। তাছাড়া শরীরে জমে থাকা ফ্যাট ঝরিয়ে ফেলতেও বিশেষ ভূমিকা রাখে এই লিকার চা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি লিকার চায়ের উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।